আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে 1xbet account full verify করে কিভাবে খুলবেন সেটা আমরা দেখব। প্রথমে আপনারা 1xbet অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করতে পারেন। ইনস্টল করে ওপেন করলে এরকম একটি ইন্টারফেস পাবেন, যার ডান পাশে উপর দিকে একটি রেজিস্ট্রেশন লেখা আছে, সেখানে আপনারা প্রথমে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে 2 নাম্বার অপশান বাই ফোন অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পর এরকম একটি নতুন ইন্টারফেস পাবেন, যার প্রথমেই আপনাদের একটি ফোন নাম্বার বসিয়ে দিতে হবে। জিরো ছাড়া আপনাদের একটি ফোন নাম্বার খুব সুন্দর করে নির্ভুলভাবে এখানে নাম্বারটি বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে আপনারা 3 নাম্বার অপশান প্রোমো কোড দেখতে পাবেন। সেখানে আমাদের স্ক্রিনে দেওয়া প্রোমো কোড NG69 এখানে বসিয়ে দেবেন। এটা বসানোর ফলে আপনারা ফার্স্ট ডিপোজিটেই 100% বোনাস পেয়ে যাবেন, রেজিস্ট্রেশন বোনাস পাবেন, ফ্রাইডে বোনাস পাবেন এবং বার্থডে বোনাস পেয়ে যাবেন। এটা সঠিকভাবে বসানো হয়ে গেলে আপনারা নিচের দিকে একটি ফাঁকা ঘর দেখতে পাবেন, সেখানে একটি টিকমার্ক চিহ্ন দিয়ে পূরণ করে নেবেন। এই টিকমার্ক চিহ্নটা পূরণ করে নেওয়া হয়ে গেলে আপনারা রেজিস্টার অপশানে ক্লিক করে দিবেন। রেজিস্টার অপশানে ক্লিক করলে আপনারা একটি ক্যাপচার চাইবে, এই ক্যাপচারগুলো সুন্দরভাবে পূরণ করে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করা হয়ে গেলে আপনারা সেন্ড কোড এবং সেন্ড ভয়েস SMS পাবেন, সেখানে সেন্ড কোড ক্লিক করে দিবেন। সেন্ড কোডে ক্লিক করলে আপনাদের ফোন নাম্বারে একটি কোড বা OTP যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। এটা সঠিকভাবে বসানো হয়ে গেলে আপনারা অ্যাক্টিভ অপশানে ক্লিক করবেন। অ্যাক্টিভ অপশানে ক্লিক করলে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। এটা লিখে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেওয়া হয়ে গেলে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। নেক্সট অপশানে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখন ভেরিফাই করতে হবে। নিচের দিকে ডান পাশে একটি মেনু চিহ্ন আছে, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। মেনু চিহ্নতে ক্লিক করলে আপনারা উপর দিকে ডান পাশে একটি সেটিং আইকন বা সেটিং অপশান পেয়ে যাবেন। সেই সেটিং অপশানে একটি ক্লিক করে দিবেন। তারপরে আপনারা সিকিউরিটি সেটিং নামে একটি অপশান পাবেন, সেই সিকিউরিটি সেটিং অপশানে আপনারা ক্লিক করে দিবেন। সেখানে আপনারা 6টি ইন্টারফেস পাবেন। সেখানে 5 নাম্বার ইন্টারফেস পার্সোনাল প্রোফাইল, এটা আপনাদের পূরণ করতে হবে। এটা না পূরণ করলে আপনাদের অ্যাকাউন্ট ফুল ভেরিফাই হবে না। সো এটা আপনাদের ক্লিক করে এই নাম ঠিকানাগুলো আপনারা বসিয়ে দিবেন। আমি আমার মতন এই নাম ঠিকানাগুলো বসিয়ে দিয়েছি। আপনারা সঠিকভাবে বসানো হয়ে গেলে সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করার পর ওকে অপশান আসবে, সেই ওকে অপশানে ক্লিক করে দিবেন। ওকে অপশানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট ফুল ভেরিফাই হয়ে যাবে। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমাদের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।